হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখেই নিয়েছো প্রথমেই যে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পোস্ত আর সর্ষেটা আমি ভালো করে পেস্ট করে নেব। পোস্ত আর সর্ষেটা আলাদা আলাদা পেস্ট করছি, কারণ সর্ষের আমি কালো ইটা অংশটা ফেলে দেবো ছেঁকে। দেখো ফেলে দিয়েছি। এবার এতে হলুদ মেখে আমি ভালো করে রেখে দেবো একটুখানি। হলুদ না মেখে রাখলে সর্ষেটা তেতো হয়ে যায়। তো চলো এবার পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নেওয়া যাক। আমি গোল গোল করে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছি। লঙ্কাটা লম্বা লম্বা করে কেটে নেব। এবার হয়ে গেছে এটা রেডি। এদিকে আমি এবার বাটিতে সাজিয়ে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি প্রথমে সুন্দরভাবে। দেখো তো আমি রান্নাটা করতে পারছি কি না, কারণ প্রথমবারের মতো আমি রান্না করছি আজকে। rui bhapa আমাকে একজন শিখিয়ে দিল, তো শিখিয়ে তার মতোই করলাম। কোনো দিন করিনি, তবে আমার আজকে খুব খেতে ইচ্ছে করছিল বলে আমি আজকে ট্রাই করলাম। আমি সর্ষে আর পোস্ত পেস্টটা মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব সে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো, লঙ্কা। আরও কিছু দিতে হয় নাকি? টমেটো দিতে হয় কি? ভাবছিলাম একবার দেবো। এবার কাঁচা তেল দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম আমি একটুখানি কাঁচা টমেটো দেবো কেটে, তারপর ভাবলাম দেবো, প্রথমবার করছি, থাক বাবা আজকে এইটুকুই থাক। তো দেখো ভালো করে ভাপানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে আমি প্রায় 1 ঘন্টা ভাপিয়ে নিয়েছি। আর দেখো মাছগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, এটা খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। এখানে আর কি দেওয়া উচিত ছিল কমেন্ট করে বলে দিও।